পরিচিতি সভায় এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা মনে করি সবাই আমরা সচেতন। এই একটা সাংগঠনিক কার্যক্রম, বেসরকারি কার্যক্রম, আমরা যারা যুক্ত থাকি তারা কি বাড়ির খেয়ে বনের মোষ তাড়াই। আমি ধরে নিচ্ছি আমরা সবাই এখানে সচেতন। সেই ক্ষেত্রে আমার মনে হয় না বিশেষ সচেতনতামূলক বক্তব্য বা দিক নির্দেশনা আমাদের কারোরই খুব বেশি দেওয়ার আছে। আমরা যে কথাগুলোই বলবো তা আমাদের শুধু শব্দ দূষণই করবে, কারণ একই কথা বারবার আমরা ভিন্ন ভিন্ন বক্তব্যে উপস্থাপন করব। তাহলে আমার বক্তব্য, আমরা নিরাপদ সড়ক চাই। সড়ক কে চায় না? আমরা সবাই চাই। কে চাই? ফিটনেসবিহীন গাড়ির মালিক চাই, আমরা যারা ওভারলোডেড গাড়ি চালাই তারা চাই, আমার দুরান্ত কৈশোর বা যুবক যে গতির তোয়াক্কা করে না সে চাই, তাই না? আমরা যাত্রীরা চাই, আমরা অসচেতন পথচারী চাই, তাই তো? আমরা যারা নিয়মের তোয়াক্কা করি না, আইন মানি না, আমরা তারাও নিরাপদ সড়ক চাই। তাহলে আমার সড়কের যে বেহাল দশা হওয়ার কথা তাই তো হবে। আমি তাত্ত্বিকভাবে চাই, আমার আচরণে চাই না। তাহলে আমাদের এই ফোরামে আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদের কি হওয়া উচিত, কি করা উচিত, আমাদের যার যার জায়গা থেকে এটাকে আমরা কিভাবে মিনিমাইজ করতে পারি, আমার মনে হয় সেই বিষয়ে আমাদের যার যার অবস্থান ব্যাখ্যা করা উচিত। সেই জায়গা থেকে আমি অফিসার ইনচার্জ ডুমুরিয়া থানা হিসাবে আপনাদের এতটুকু বলতে পারি, আমি এই ডুমুরিয়া থানাতে যতদিন দায়িত্ব পালন করব আপনাদের সকল মঙ্গলজনক কাজের সাথে আমি আছি। সেই ক্ষেত্রে আপনারা আমাকে যখনই স্মরণ করবেন, আমার ব্যস্ততার ভিতরে আমি আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করব। আমরা কি করতে পারি, কিভাবে আমরা এইটাকে মিনিমাইজ করতে পারি, আমি হয়তো তার দুই একটা পয়েন্ট শুধু কথা বলেই শেষ করব যে এরকম একটা প্ল্যাটফর্মে তারা কাজ করছে এবং তাদের প্রতি আমাদের সহমর্মিতা এবং সহযোগিতার প্রতিশ্রুতি থাকে। আমরা এই কাজগুলোই, যে কাজটা আমরা করতে পারি, আজকে পরিচিতি সভা, নতুন কলেবরে একটা সংগঠনের দায়িত্ব পেল কিছু নেতৃবৃন্দ, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা এই যে কাজটা আমরা এই ঘরের মধ্যে করছি, এই কাজটা আমাদের করতে হবে মাঠে। আমাদের আজকের আলোচনার এই বক্তব্যটা যদি একজন ড্রাইভারও শুনতো, একজন অসচেতন পথচারী শুনতো, আমার থ্রি হুইলার গাড়ির চালকরা শুনতো, আমার মনে হয় বেশি সেটা ইফেক্টিভ হতো। আমাদের মনে রাখতে হবে, আমরা যারা সরকারি কর্মচারী কর্মকর্তা, আমাদের কিছু সীমাবদ্ধতা থাকে।